দেখো চলো আমার সুজিটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে এক একে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি। দেখো পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো সুজিটা কি সুন্দর আঠালো আঠালো হয়ে যাবে এরকম। তারপর পেঁয়াজ কুচিটা দেবে। দেয় এর পাতা তোমরা ধনে পাতাও অ্যাড করতে পারো। আমার মেয়ে যেহেতু ধনে পাতাটা খায় না, তো ওর জন্যই টিফিনটা বানাচ্ছি, বাড়িতেই বানিয়ে দিই, খুব হেলদি খাবার ওকে আমি। তো এর মধ্যে দেখো তোমরা চাইলে ধনে পাতাও অ্যাড করতে পারো, তো আমি ধনে পাতাটা দিচ্ছি না যেহেতু ও খায় না। তো দেখো এর মধ্যে একে একে আমি চাট মশলা দিয়ে দিয়েছি, এবার গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর হালকা একটু মিট মশলা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে ম্যাগি মশলাও অ্যাড করতে পারো। আর হালকা একটু লবণ দিয়ে দিলাম, মানে নুন দিয়ে দিলাম, আর হালকা কিছু চিনির দানা দিয়ে দিয়েছি। চাইলে তোমরা স্কিপ করে যেতে পারো, চিনির দানাটা নাও দিতে পারো। আমি একটু হালকা দিয়ে দিয়েছি টেস্টের জন্য। তো এবার দেখো এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখো তোমরা এরকম আসবে। ভালো করে এটাকে ভালো করে মিশিয়ে নেবে তোমরা। দেখো মিশিয়ে আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে এবার আমি তেল দিয়ে দেবো। দেখো তেল দিয়ে দিচ্ছি, তেলটা এবার গরম হতে থাকবে। এবার এইদিকে আমি এটাকে তোমরা যে যেরকম শেপে বিকালে টিফিনটা বানাতে চাও সে সেরকমভাবেই বানাতে পারো, ঠিক আছে? তো এটা আমি হালকা ময়দা দিয়ে মেখে নেবো, যেহেতু সুজির তো, এবার তাই একটু হালকা মেখে নেবো ময়দা দিয়ে। চলো দেখো আমার মাখা কমপ্লিট প্রায়। হালকা হালকা ময়দা দিয়ে দিয়ে মেখে নিতে হবে। দেখো আবারও একটু ময়দা দিয়ে দিলাম। এবার মাখতে থাকবে ভালো করে। আর এটা গরম গরম অবস্থাতেই কিন্তু তোমাকে মাখতে হবে, শক্ত হয়ে গেলে হবে না। তো দেখো কি সুন্দর মেখে নিয়েছি আমরা। দেখো মাখা চলছে এখনো। দেখো মাখা কমপ্লিট। হালকা এর উপর দিয়ে আর একটু ময়দা ছড়িয়ে দিলাম। দেখো আমি এরকম আকার করেছি, তোমরা চাইলে রিং টাইপের করতে পারো বা ফিশ ফ্রাই ফিশ ফিঙ্গার যেরকম হয় সেরকমও করতে পারো। যে যেরকম খাবে সে সেরকমভাবে বানিয়ে নেবেন। দেখো তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি একে একে দিয়ে দেবো। আর এটা হাই ফ্লেমে ভাজতে হবে, লো ফ্লেমে ভাজলে হবে না। দেখো হাই ফ্লেমে সুন্দর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখো কি সুন্দর একে একে ছেড়ে দিয়েছি আমি। এবার একটু নাড়াচাড়া করে নেব। দেখো খুব সহজ পদ্ধতি এটা, কম টাইমের মধ্যে বিকেলের টিফিন একদম খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যাবে। দেখো আমি ভালো করে সমান করে ই করে দিচ্ছি, তোমরা দু মিনিট পরে উল্টে দেবে, দু থেকে তিন মিনিট উল্টে দেবে। দেখো আমি দু থেকে তিন মিনিট পর উল্টে দিয়েছি, দেখেছো লাল লাল হয়ে গেছে পুরো, কি সুন্দর লাগছে দেখতে, পুরো ইডলির মতন লাগছে। দেখো দু থেকে তিন মিনিট পর আমি সমস্ত উল্টে দিচ্ছি, প্রত্যেকটাই লাল লাল হয়ে গেছে। আর আমি আরও একটু কড়া করে ভেজে নেব, তাহলে বেশ মচমচে হবে খেতে। দেখো আমি আরও লাল লাল করে ভেজে নিচ্ছি, তোমরা ওইটাকে একটু লাল লাল করে ভেজে নেবে বেশ কড়া করে, তাহলে খেতে বেশ সুস্বাদু হবে। দেখো আমার লাল লাল করে পুরো প্রায় ভাজা হয়ে গেছে, দারুণ লাগছে দেখতে, খেতে তো খুবই টেস্টি হবে। তোমরা এইভাবে বানিয়ে দেখো বাড়িতে, খুব সুন্দর হবে খেতে। আর বাচ্চাদের জন্য তো খুবই ভালো হবে। বাড়িতে এভাবে ওদের হালকা কিছু স্ন্যাক্স বানিয়ে দিলে বাইরের খাবার ওরা খেতে চাইবে না। দেখো আমি একে একে তুলে নিচ্ছি। দেখো নামানো হয়ে গেছে। এবার তোমরা এটা সস বা কাসুন্দি স্যালাড দিয়ে খেতে পারো। দেখো খুব সুন্দর হয়েছে। এবার আমি একটু ভেঙে খেয়ে টেস্ট করে দেখব। তো আমার এই সহজ রান্নাঘরে সহজ পদ্ধতিতে তোমাদের রান্না, সহজ পদ্ধতির রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমি আরও উৎসাহ পাবো এরকম সহজ সহজ পদ্ধতির রান্না তোমাদের দেখানোর জন্য। তো আজকের মতন টাটা এখানেই। খুব দারুণ হয়েছে খেতে এটা। টাটা।